ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিকোয়েন্সের কাজ করা।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেলে দেখেন, এগুলো ডিজাইন গুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, কারচুপির ভিতরে এটা দামিটা। হ্যাঁ, অনেক সুন্দর।
গলাতে দেখেন ডিজাইনটা দেখেন,
এই যে এটা জর্জেটের ভিতরে এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে,
কাজ করা হবে। রং কস 100% গ্যারান্টি থাকবো। এই দেখেন, বুঝছেন?
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্টটা দেখেন, এই ডিজাইন গুলো দেখলে সবাই নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
হ্যাঁ, প্রাইস মাত্র জমজম কালেকশন। এই যে
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, লিলেন বাটিক এটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের কাজ করা হবে এগুলো।
হ্যাঁ, লিলেন বাটিক। এটা হলো কোসেক, এই যে সিকোয়েন্স করা থাকবো, কোসেকে কাজ করা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ঈদের পরে ধামাকা অফারে three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো সব three piece কালেকশন, ডিসকাউন্ট অফারে দেখাবো ভাই।
ঈদের পরে এটাই হচ্ছে প্রথম ভিডিও আপনার।
হ্যাঁ, প্রথম ভিডিও আমার সব একদম।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা নরসিংদী মাধবদী, মাধবদী নতুন bus stand, JB diamond tower, 4 নম্বর দোকান হলো আমার। শোরুমের নাম মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, প্রথমে দেখাবো এটা জয়পুরি কালেকশন দেখাবো। এটা বান্ডেল, হ্যাঁ প্যাকেজ অফার থাকবে।
ভাই এটা পুরো প্যাকেজ অফার থাকবে আজকে, পাঁচটা কালার থাকবে, একটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ 5টা কালার থাকবে, 10 পিসের অফার, পাঁচটা কালার থাকবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো কি 100% সুতি হবে?
হ্যাঁ, সুতি হবে। এটার মধ্যে আরো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। এই যে বান্ডেল, হ্যাঁ ওদেরকে এক একটা এক এক ডিজাইনের বান্ডেল আছে, মালে নিতে পারবে।
এই যেগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মাল আছে, আমরা জাস্ট একটা বান্ডেল থেকে একটা কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখাইতেছি। হ্যাঁ, এই যে এটা হইলো আপনার প্যাকেজ অফার থাকবো 10 পিস 2200 টাকা, 2200 টাকা।
10 পিস 2200 টাকা, মানে এটা একদম ফিক্সড রেট এবং সবচেয়ে কম রেট এটা।
হ্যাঁ, এটা হলো প্যাকেজ অফার, ফিক্সড। হ্যাঁ, সবচেয়ে কম রেটের মাল হলো এটা। এটা হ্যাঁ, একটা দেখাইতেছি।
আচ্ছা, আমরা শুধু একটা খুলে দেখাবো।
এই যে এটার মালে, এই যে এক পিস মাল, এই যে মালটা দেখাইতেছি, এই যে কালারের মালটা।
এই দেখেন আপনারা এখানে যে কয়টা কালার দেখতেছেন একটা বান্ডেলে,
হ্যাঁ, 20 পিসের বান্ডেল, কেউ চাইলে 20 পিসও নিতে পারবো, কেউ চাইলে 10 পিসও নিতে পারবো,
মানে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস। হ্যাঁ, তবে এটা থেকে আমি এক পিস মাল দেখাইতেছি।
একটা শুধু আমরা খুলে দেখাই দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন থাকবে আরো, আমরা শুধু একটা খুলে দেখাবো।
হ্যাঁ, এই যে একটা মাল দেখাই দিতেছি, জয়পুরি।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, জয়পুরের মধ্যে 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ, সুতি হবে, হ্যাঁ গ্যারান্টি হবে।
রং কালার গ্যারান্টি হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ বডি হবে। এটা হলো আপনার এই যে এটা হলো ওড়নাটা, আর এটা হলো
ওনা কিন্তু একদম ম্যাচিং করা হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে, স্যালোয়ার প্রিন্ট থাকবে এগুলো।
এই যে সেলোয়ার থাকবো প্রিন্ট করা, কেমন? এটা প্রিন্ট করা থাকবে, সুতি হবে।
এগুলো সুতি হবে তো এগুলো। যে ওনাটা দেখেন, ওনা এটা কয় হাত হবে এটা ভাই?
এই যে ওড়নাটা আপনার 4.5 হাত হবে, হ্যাঁ 2.5 হাত পানা হবে, সুতি হবে।
4.5 হাত হবে, 2.5 হাত পানা হবে এটা।
এটা প্রাইস প্যাকেজ দিচ্ছি মাত্র 10 পিস 2200 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে।
হ্যাঁ
দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে।
এটা 10 পিসের বান্ডেল আছে, এটা মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800 10 পিসের প্যাকেজ।
10 পিস 2800 টাকা, সব 10 পিসের প্যাকেজ থাকবে আজকে শুধু। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে হবে? এটা স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে?
এটা হলো আপনার এসি কটন বডি। হ্যাঁ সেলোয়ার কাপড় থাকবে আপনার 2 গজ 4 গিরা। এই যে এটা সেলোয়ার কাপড় সুতি হবে, আর ওড়নাটা হবে ভরপুর কাজ করা, ওটা সুতি হবে।
সুতি হবে। আচ্ছা
যে এগুলো এটা 10 পিসের অফার থাকবে আপনার মাত্র 2800 টাকা।
আচ্ছা, ওনাটাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ কাজ করা থাকবে।
এটা বিহারি বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর এগুলো।
বিহারি বাটিক বলে এটা, ঠিক আছে, বিহারি বাটিক।
ভাই যে এগুলো ছোট প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো?
হ্যাঁ
এগুলো
না না, এগুলি রং কট গ্যারান্টি থাকবো, গ্যারান্টি হবে, 100% সুতি হবে।
একদম গ্যারান্টি হবে এগুলো। এগুলো 100% সুতি হবে।
এগুলি প্রায় দিচ্ছে মাত্র 320 টাকা করে, 320 টাকা পিস।
320 টাকা পিস।
যেটা হাতার কাপড় এক্সট্রা থাকবে, তারপরে হ্যাঁ সেলোয়ার কাপড় থাকবে 2 গজ 4 গিরা।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে এগুলো, স্যালোয়ার কাপড় প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ তারপরে আপনার উন্নাটা থাকবে নামাজি উন্না, এগুলি রং কট গ্যারান্টি থাকবে। এই যে নামাজি উন্না থাকবে, কেমন?
বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা।
অনলি 320 টাকা।
এই যে লিলেন বাটিক বলে,
গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, লিলেন বাটিক এটা।
হ্যাঁ লিলেন বাটিক, এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, একদম সব।
এগুলো কিন্তু সফট হবে, এগুলো গরমের জন্য আরামদায়ক, মানে এগুলো কাপড় পরলে বুঝবে না যে শরীরে কাপড় আছে, এরকম কাপড় এগুলো।
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা, 330 টাকা।
অনলি 330 টাকা।
এটা হলো 2 গজ 4 গিরা যে সেলোয়ার থাকবে, হ্যাঁ সেলোয়ার কাপড়, এটা লিলেন, এটা পুরোটা লিলেন হবে।
এটা কি কাপড় হবে সালোয়ারের? লিলেন হবে।
এই যে এটা হলো হাতার কাপড় লিলেন হবে।
আচ্ছা, যেহেতু এটা লিলেন বাটিক, সম্পূর্ণ লিলেন হবে এটা।
আর এটা হলো ওড়নাটা, এটা প্রাইস দিচ্ছি মাত্র 330 টাকা, 330 টাকা।
330 টাকা। এই যে ওনাটা দেখেন গর্জিয়াস টার্সেল করা আছে দুই মাথায়, দুই মাথায় এরকম টার্সেল করা থাকবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ টার্সেল করা থাকবে, রং কস গ্যারান্টি আছে। সিকোয়েন্স বাটিক সুতির ভিতরে, এটা বেক্সির ভিতরে সিকোয়েন্স বাটিক।
অনেক সুন্দর কালার, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, ভরপুর কাজ করা হবে, প্লাস এই যে আরি কাজ এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ এই যে সিকোয়েন্স করা থাকবে, কাজগুলি অনেক সুন্দর। হ্যাঁ প্লাস আরি কাজ। হ্যাঁ এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, ফ্রি সাইজ হবে, 450 টাকা মাত্র।
ফ্রি সাইজ হবে এগুলো,
এটা হলো 2.5 গজের সেলোয়ার হবে, যে এক কালারের ভিতরে 2.5 গজের সেলোয়ার হবে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, তারপরে আপনার ওড়নাটা থাকবে নামাজি ওড়না, কেমন?
আচ্ছা,
এই যে টার্সেল করা থাকবে নামাজি ওড়না।
সেই যে ওনাটা দেখেন,
প্রাইস দিচ্ছি মাত্র একবারে সীমিত লাভে, হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। এই যে ওটা হলো আরি বাটিক, এটার মধ্যে আরি কাজ করা, যে মেশিন সুতার আরি কাজ করা, এগুলি রং কাজ গ্যারান্টি থাকবে।
এই যে অনেক সুন্দর এই যে ম্যাচিং সুতার আরি কাজ করা, প্লাস প্রিন্ট হবে অনেক বাটিক প্রিন্ট।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। হ্যাঁ 2 গজ 4 গিরা সেলোয়ার হবে, আর হ্যাঁ এটা হাতের কাপড় থাকবে।
সালোয়ার কাপড় সুতি হবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে।
তারপরে এটা হলো ওড়নাটা নামাজি ওড়না থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। তারপরে এটা দেখা যাচ্ছে, এটা হলো আমাদের এখানে বাটিক না, এটা কুমিল্লা বাটিক। এই দেখেন হ্যাঁ 50 ইঞ্চি জোল আছে, 50 ইঞ্চি ঝোল আছে এটা, রং কস 100% গ্যারান্টি।
কুমিল্লা বাটিক, অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর। মোটামুটি সবার হবে এটা।
একবার হ্যাঁ, যত ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার জন্য হ্যাঁ হবে। এটা হলো একদম ফ্রি সাইজ। এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা কুমিল্লা বাটিক।
অনলি 550 টাকায় কুমিল্লা বাটিক এগুলো
এই যে এটা হাতার কাপড় একটা থাকবে, এই যে এটা হাতার কাপড় থাকবে, হ্যাঁ ম্যাচিং করা থাকবে হাতার কাপড়টা।
ম্যাচিং করা থাকবে, এগুলো
তারপরে সেলোয়ারটা থাকবে 2.5 গজের মধ্যে, এই যে এটা প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে।
আর ওড়নাটা থাকবে প্রায় মনে করেন যে পাক্কা 5 হাতে টার্সেল করা, হ্যাঁ 2.5 হাত পানার। এই দেন ফার্স্ট দেন কত,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, বডির সাথে ম্যাচিং হবে, দুই মাথায় টার্সেল থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা
এগুলি রং কস 100% গ্যারান্টি। এই যে ফুচকা বাটিক বলে, এই যে হ্যাঁ ফুচকা বাটিক, এটা হলো ডিজিটালের মধ্যে ফুচকা বাটিক।
ফুচকা বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে। যারা কালারফুল ড্রেস চয়েস করেন বাটিকের মধ্যে এগুলো নিতে পারেন, অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, আমি এক পিস দেখাই দিতেছি। এটা হলো ফুচকা বাটিক, এটা প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
অনলি 480।
এটা রং কস পাকা হবে।
আচ্ছা
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে এক কালারের ভিতরে, আর হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর উনাটা থাকবে নামাজি ওন্না, এই যে টার্সেল করা থাকবে, অনেক বড় সড় ওন্না পাবে।
আচ্ছা, যে ওনাটা দেখেন,
এই দেখেন অনেক বড় ওন্না।
ওনা দুই মাথায় টার্সেল থাকবে এবং সেম কালার সেম প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা। প্রিন্টের ভিতরে এটা হলো ফেরদৌস লোন, হ্যাঁ এটা হলো ফেরদৌস লোন, ফেরদৌস লোনের মধ্যে এগুলি আমরা সীমিত লাভে দিচ্ছি, এগুলি ডিসকাউন্ট অফারে দিতে আছি।
অনেক সুন্দর কালার হবে ফেরদৌস সুলনের মধ্যে এগুলো
প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকায় যান, 320 আর বললাম না, 300 টাকা, মাত্র 300 টাকা, 300 টাকা দিয়ে দিলাম।
মাত্র 300 টাকায়। 300 টাকা three piece এগুলো তুই ব্যবহার করতে পারবে কি ভাই?
আবার জিগাই তো মাত্র 300 টাকা।
সুতি হবে মোটামুটি সবার হবে এগুলো।
এই যে ঈদের আগে ওটা 350 টাকা বিক্রি করছি, এই জন্য 300-র উপরে যাইবার চাইছিলাম, তো দিলাম না, ডিসকাউন্টে দিয়ে দিলাম।
ঈদের পরে এগুলো ডিসকাউন্ট অফার সব এগুলো
হ্যাঁ ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম মাত্র 300 টাকা।
300 টাকায়।
হ্যাঁ এই যে এটা হলো আপনার 2 গজ 4 গিরা সেলোয়ার কাপড়, আর ওনাটা হবে নামাজি ওনা।
2 গজ 4 গিরা। আচ্ছা, ওনার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, বডির সাথে ম্যাচিং করা হবে,
হ্যাঁ এটা 4টা করে কালার আছে, 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে, বডির ভিতর ডিজিটাল, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ এরকম সেম এরকম হবে।
ক্যাটালগ ডিজাইন, এটা ক্যাটালগ যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে।
এই যে মালটা অনেক সুন্দর, এই যে কাপড় অনেক ভালো, রং কস গ্যারান্টি আছে। এই যে অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা হবে 4টা কালার, একদম ফ্রি সাইজ।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার।
হ্যাঁ সেম ডিজাইন হবে 4টা কালার। এই যে মাল, এই দেখেন 4টা কালার হবে, সেম ডিজাইনের 4টা কালার থাকবে।
দেখেন এটা এই যে চারটা কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে, শুধু আমরা একটা খুলে দেখাইতেছি।
একটা দেখাইলাম, প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা।
অনলি 420 টাকায়, 100% সুতি হবে এগুলো,
এই যে 100% সুতি হবে এবং রং কস গ্যারান্টি থাকবে।
ফ্রি সাইজ বডি হবে এগুলো,
ফ্রি সাইজ, একবার নিলে বারবার নিব ইনশাল্লাহ, সেরকম মাল এটা। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, হ্যাঁ সুতির ভিতরে, আর উন্নাটা থাকবে নামাজি উন্না, হ্যাঁ ম্যাচিং করা।
সুতি হবে একদম, বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পান আর পুরো 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
প্রাইস মাত্র 420 টাকা। সুতি বডির ভিতরে এটা হলো ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 380 টাকা।
এটা ডিসকাউন্ট অফার, একদম অফারে, একেবারে দোকান খালি করা অফার দিতেছে আজকে।
আজকে একদম সব কম দামে ধামাকা অফার চলতেছে আজকে।
যে 2.5 গজের সুতি সালোয়ার
ঈদের পরবর্তীতে এত কম দামে কোথাও মাল পাবেন না এগুলো, এবং ভ্যারাইটিস ডিজাইন পাওয়া যাবে।
একদম হ্যাঁ কম দামে দিয়ে দিতেছি। এটা হলো পাক্কা 5 হাতের ওড়না থাকবে, প্রাইস মাত্র 380 টাকা, রং কস গ্যারান্টি থাকবে। এটা হলো জয়পুরি কালেকশন, সুতি বডির ভিতরে জয়পুরি, হ্যাঁ
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট দেখেন, এই যে প্রিন্ট গুলো দেখেন জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ফ্রি সাইজ বডি ওটা হবে
একদম, হ্যাঁ একদম ফ্রি সাইজ। এগুলি যত মোটা মানুষের সবার জন্য হবে, একদম ফ্রি সাইজ। প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকা সুতি হবে।
380 টাকা, সুতি হবে একদম।
এই যে 2 গজ 4 গিরা সেলোয়ার হবে সুতি বডির ভিতরে এক কালার, আর ওন্নাটা হবে নামাজি ওন্না।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা।
যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, গর্জিয়াস কালার হবে এগুলো।
এই দেখেন প্রাইস মাত্র 380 টাকা। এই যে এটা, এই যে এটা মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
পাকিজা মালহার মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, গর্জিয়াস কালার, এগুলো যে কেউ দেখে এগুলো নিতে মন চাবে এগুলো।
এটা প্রাইস দিচ্ছি মাত্র ডিসকাউন্ট অফারে 300 টাকা, মাত্র মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায় পাকিজা মালহা।
হ্যাঁ, পাকিজা মাল মাত্র 300 টাকা।
বা এগুলো কি আসলে আপনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
এই দেখেন, আরে বাবা রে, এই দেখেন আপনি মাল দেখেন, এই যে মালহা লেখা আছে কিনা, এই দেখেন, এই যে লেখা আছে না, এগুলো মালহার কাপড়, এগুলো মাত্র 300 টাকায় দিচ্ছি।
যে পাকিজা মালহা আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো।
এগুলো ডিসকাউন্টে দিয়ে যাচ্ছি। 2 গজ 4 গিরা সেলোয়ার হবে, 4.5 হাতের নামাজি ওড়না হবে। এই দেখেন,
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, 4.5 হাত ওনা হবে এগুলো।
হ্যাঁ, প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা three piece.
এখন দেখাবো সাবরি সিকোয়েন্স, এই যে ডিজিটালের মধ্যে সাবরি সিকোয়েন্স।
এরপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, সিকোয়েন্সের কাজ করা হবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে সিকোয়েন্সের কাজ করা, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি হবে 100% গ্যারান্টি, মাত্র 300 টাকা।
ভাই মাত্র 300 টাকায় ডিজিটাল প্রিন্টের সাবরি কালেকশন এবং সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার। হ্যাঁ, সেলোয়ারটা হবে বাটারফ্লাই, এই যে ওড়নাটা হবে 4.5 হাতের 2.5 হাত পানা।
দেখেন 4.5 হাত হবে, 2.5 হাত পানা, কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা, আজকে এই ভিডিও দেখে যারা মাল না নেবেন তারাই ঠকবেন।
তারাই ঠকবো। হ্যাঁ, এই যে এখন হলো এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি সিকোয়েন্সের ভিতরে, এটা হলো আরি, অল ওভার আরি।
আচ্ছা, অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে,
দেখেন অল ওভার আরি থাকবো। হ্যাঁ, আরি কাজ করা, এটা সামনে পিছনে, এই যে হাতায় সব সর্ব জায়গায় আপনার আরি কাজ থাকবে।
অল ওভার আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে হাতাতে।
এই যে অল ওভার আরি কাজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা অনলি।
অনলি 380 টাকা।
বাটারফ্লাই সেলোয়ার থাকবে, আর ওনারার মধ্যে কাজ করা থাকবে ভরপুর, দেন আরি কাজ করা থাকবে,
দেখেন গর্জিয়াস কালারের ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা ডিজাইন এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে। প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এটা হলো কোসেক, এই যে সিকোয়েন্স করা থাকবো, কোসেকে কাজ করা হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের কাজ করা হবে এগুলো।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা কোসেক, 420 ফিক্স রেট।
অনলি 420 টাকা। আচ্ছা, এগুলো যা বলতেছেন এগুলো ফিক্সড রেট, এগুলো কোনো দামাদামি চলবে না।
এই যে না না, এটা হলো সুতি সেলোয়ার, এটা 2.5 গজ থাকবে, আর ওনারা থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওনা থাকবে এবং আরি কাজ করা থাকবে।
কয় গজ থাকবে? আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, আরি কাজ করা থাকবে। প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
এখন দেখো আমার সুতি বডির ভিতরে, এটা হলো আপনার কারচুপি কাজ করা, এই যে
কারচুপি কাজের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হয়েছে। দেখেন নিচের প্যানেলে ডলারের কাজ প্লাস কারচুপির কাজ করা হবে, প্রিন্ট হবে এবং গলাতে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ, এগুলি প্রাইস দিচ্ছি মাত্র 320 টাকা, সম্পূর্ণ সুতি হবে 320 টাকা।
এটা কি সম্পূর্ণ সুতি হবে?
এটা হলো ব্যাকপার্টটা, এই দেন ব্যাকপার্ট থাকবে এক কালার থাকবে।
এই যে ব্যাক পার্টও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র 320 টাকা। এগুলি ডিসকাউন্ট অফারে দিচ্ছি।
এক্সট্রা হাতের কাপড়,
এটা হাতার কাপড়, এটা 2 গজ 4 গিরা সেলোয়ারের কাপড়, আর 4.5 হাতের উন্নার কাপড়। এই দেন উন্নাটা, হ্যাঁ, এটা টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে।
4.5 হাত ওড়না হবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে। মাত্র
প্রাইস মাত্র 320 টাকা, 320 টাকা।
অনলি 320 টাকা। ভাই এটা তো 380 টাকার নিচে কেউ দেয় না ভাই। এটা
না না, আমরা ডিসকাউন্ট দিতেছি ভাই। রাসেল কারচুপি, এটা হলো একটু দামিটা।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচের প্যানেলে দেখেন এগুলো ডিজাইন গুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
হ্যাঁ, কারচুপির ভিতরে এটা দামিটা। হ্যাঁ, অনেক সুন্দর।
গলাতে দেখেন ডিজাইনটা দেখেন এবং পুরো বডিতে কিন্তু অনেক সুন্দর কালার এটা।
এগুলি কাপড়ও অনেক ভালো, রং কস ভালো, সর্বদিকেই ভালো এগুলি।
ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা, একদম ফিক্সড রেট।
অনলি 450 টাকা, এগুলো একদম ফিক্সড রেট।
এই যে এটা হলো 2.5 গজের সুতি সালোয়ার হবে, আর হাতার কাপড়টা এই যে এক্সট্রা থাকবে, হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, বডির সাথে ম্যাচিং হবে এগুলো।
এই দেখেন
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে এবং দুই মাথায় টার্সেল করা থাকবে।
প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। এটা 4.5 হাত ওড়না হবে।
হ্যাঁ 4.5 ওড়না হবে।
নায়রা কাটিং এর মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার এই যে দেখেন সিকোয়েন্সের কাজ হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
সিকোয়েন্সের ভিতরে নাইরা কাটিং, এই যে হ্যাঁ এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
2.5 গজের সুতি সেলোয়ার হবে, এই যে সুতি সেলোয়ার 2.5 গজের, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, অনলি 450 টাকা।
হ্যাঁ এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিতেছি, ঈদের পরের ভিডিও তো আমরা একটু ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
এগুলো ওড়নার দামে three piece আজকে।
এই যে এটা জর্জেটের ভিতরে এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ হবে।
কাজ করা হবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ 550 টাকা। ঈদের আগে এগুলো 650 টাকা, 650 টাকা বেচছি।
দেখেন গর্জিয়াস কাজ হবে পুরো বডিতে এবং গলাতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ঈদের আগেও 650 টাকা বিক্রি করছি, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
550 টাকা।
হ্যাঁ 550। সেলোয়ার কাপড় বাটারফ্লাই 2.5 গজ সিকোয়েন্স থাকবে, সিকোয়েন্স থাকবে,
এক কালারের মধ্যে পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং দুই মাথায় যে অনেক সুন্দর করে আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে, এটা পিকো করা থাকবে।
এই যে পিকো করা থাকবে।
এটা
প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হলো চাইনা জর্জেট যেটা, হ্যাঁ চাইনা, এই যে ডলার বসানো থাকবো।
চায়না জর্জেটের মধ্যে অনেক সুন্দর কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। ইনারের কাপড় ভিতর দেওয়া থাকবে,
হ্যাঁ এটা সম্পূর্ণ থাকে, এই যে ইনারের কাপড় টাপড় সবকিছু এই যে দেওয়া আছে, এই দেখেন এই যে ডাবল কাপড় দেওয়া, দেখছেন একদম সব।
একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে এগুলো। কাপড়গুলো কিন্তু ইনারের কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র একবারে গামছার দামে three piece মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকায়
600 টাকার three piece মাত্র 400 টাকা।
ভাই, এই চায়না কাপড়ের মধ্যে মাত্র 400 টাকায় ভাই 4 পিস দিতেছেন এগুলো।
হ্যাঁ এই দেন, এটা সামনে পিছনে এক কাপড়, এই দেখেন।
এক কাপড় এবং এক ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা। এটা হলো 2.5 গজের সুতি বাটারফ্লাই, হ্যাঁ বাটারফ্লাই সেলোয়ার, আর ওনাটা হবে পিওর ওড়না।
এটা কিন্তু সফটের মধ্যে বাটারফ্লাই হবে এটা।
এই দেখেন জল ছাপ দেওয়া পিওরের ওড়না,
দেখেন ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট থাকবে এটা
প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র 400 টাকা দিচ্ছি, 400 টাকা।
400 টাকা।
আমরা জর্জেটের ভিতরে ইন্ডিয়ান জর্জেট যেটা, এই দেন অনেক সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, যে দেখেন নিচের প্যানেলে ভরপুর কাজ করা থাকবে, বডিতে কাজ করা থাকবে, প্লাস এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, অনলি 550 টাকা।
এটা অনলি 550 টাকা।
এই যে এটা হলো ব্যাক পার্ট, এই যে জর্জেট করা, জর্জেট, হ্যাঁ জর্জেট, হ্যাঁ হাতাতে ডিজাইন করা থাকবে, যে কাজ করা থাকবে হাতাতে।
দেখেন ব্যাক পার্টে এক কালারের কাপড় থাকবে এবং হাতাতেও ডিজাইন করা থাকবে এগুলো।
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
আচ্ছা, অনলি 550 টাকা।
হ্যাঁ এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, আর ওনারা আপনাদের কাজ করা থাকবে ভরপুর। এই দেখেন ওনাটা,
দেখেন ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ এটা জর্জেটের ওড়না, প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র তাঁতের মধ্যে 100% সুতি হবে এগুলো।
হ্যাঁ এটা হলো আরং কোয়ালিটি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এই দেখেন 650 টাকা, পিওর সুতি, রং কস 100% গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত পাইবো।
অনলি 650 টাকা, একদম পিওর সুতি হবে এগুলো। এরপরে সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো,
এই যে সেলোয়ারটা 2.5 গজ, হ্যাঁ সুতি হবে। আর ওড়নাটা এই যে এটা দুই বাজে দেখাইলাম, এটা হলো ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা থাকবো। এই দেখেন সিকোয়েন্সের ওড়না, দেখছেন
সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা ওড়না থাকবে, প্লাস দুই মাথায় টার্সেল থাকবে এগুলো।
টার্সেল করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এখন দেখাবো এই যে নবাবী ডিজিটাল, হ্যাঁ
নবাবী ডিজিটাল, এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে এগুলো।
হ্যাঁ এরকমই হবে, একেবারে
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব গর্জিয়াস কালার হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো এবং 100% কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি। হ্যাঁ, মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
মাত্র
এই দেখ 650 টাকা নবাবী ডিজিটাল।
650 টাকায় নবাবী ডিজিটাল, নিচে হবে হাতার কাপড় এগুলো।
হ্যাঁ, 2.5 গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। এই দেখেন
যে ওনারা দেখেন একদম বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা,
প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এখন ডিজিটালের ভিতরে আরেকটা magic ball design, এই দেখেন।
magic ball ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র বরাবর 500 টাকা।
500 টাকা একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
500 টাকা দিয়ে দেন ডিজিটাল মাল, ফ্রি সাইজ বডি হবে। এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
স্যালোয়ার কাপড়
এই দেখেন
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
প্রাইস মাত্র 500 টাকা। এটার মধ্যে 4টা কালার আছে।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে কি ডিজিটাল প্রিন্ট হবে এগুলো?
এই যে ডিজিটাল প্রিন্ট হবে, এই যে সামনে পিছনে একই। এটা হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা।
সেম প্রিন্ট হবে। আচ্ছা, স্যালোয়ার কাপড়
সেলোয়ার কাপড় পাক্কা 2.5 গজ আর সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
আর উন্নাটা হবে নামাজি উন্না, এই যে 2.5 হাত পানার নামাজি উন্না, যারা নামাজি উন্না চায় এই যে এই কাপড়গুলো নিতে পারেন।
বডির সাথে একদম ম্যাচিং কালার হবে এগুলো।
হ্যাঁ, 580 টাকা প্রাইস মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা।
এগুলো হলো ডিজিটালের সাপলার মাল, রং কস পাকা থাকবো, ক্যাটালগ ডিজাইন হবে, অনেক সুন্দর মাল, অনেক কাপড় অনেক সফট, অনেক ভালো।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। দেখে মনে হবে বাটিক প্রিন্ট এগুলো, এবং 100% সুতি হবে এগুলো।
এটা 2.5 গজের, হ্যাঁ সুতি হবে, 2.5 গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি উন্না হবে।
যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, same colour same print,
হ্যাঁ, price মাত্র 400 টাকা, অনলি 400 টাকা দিয়ে দিলাম।
অনলি 400 টাকা।
এই গুলজারের মধ্যে এটা গুল আহমেদ, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, এটা হলো গুল আহমেদের মাল।
ক্যাটালগ ডিজাইন এরকম থাকবে এগুলো।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা, 380 টাকায় দিয়ে দিলাম গুল আহমেদ।
অনলি 380 টাকায় গোলা আহমেদ। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
100% গ্যারান্টি, কালার উঠে এলাকা আমার। এই যে 2.5 গজের সুতি সেলোয়ার হবে 2.5 গজের, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড়
এগুলো রং কস গ্যারান্টি থাকবে, 4টা করে কালার আছে। প্রাইস মাত্র, হ্যাঁ ম্যাচিং করা, প্রাইস মাত্র 380 টাকা।
ওনা হবে বডির সাথে একদম ম্যাচিং করা এগুলো, 380 টাকা।
হ্যাঁ 380 টাকা। এই শাপলার আরেকটা ডিজাইন আমি দেখাইতেছি, এই যে ক্যাটালগ ম্যাচিং করা।
দেখেন এইসব ডিজাইন গুলো দেখেন, এগুলো যারা অনলাইনে সেল দেন এগুলো মিনিমাম 1000-1200 টাকা সেল দেন এগুলো।
এগুলো অনেক ভালো মানের কাপড়। এই দেখেন রং কস 100% গ্যারান্টি থাকবো। এই দেখেন, বুঝছেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং প্রিন্টটা দেখেন, এই ডিজাইন গুলো দেখলে সবাই নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
এগুলো একবারে ইউনিক ডিজাইন। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
আর এক গজের সুতি সেলোয়ার হবে, রং কস পাকা থাকবে। এই দেখেন, এই যে ওড়নাটা
আচ্ছা, ওনারা দেখেন বডির সাথে matching colour, same colour same design.
মাত্র 400 টাকা। অর্গেন্ডের ভিতরে সুতি বডি।
অর্গেন্ডির মধ্যে যে সেম ক্যাটালগ ডিজাইন হবে,
হ্যাঁ, এটাও মাল অনেক ভালো মাল। এই দেখেন একবারে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, রং কস পাকা, একদম সফট, একদম সফট।
ফ্রি সাইজ বডির মধ্যে হবে অর্গেন্ডি এগুলো। দেখেন কাপড়গুলো কিন্তু আপনারা হাতে পাইলে হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
এই দেখেন এটা সামনে পিছনে একই পিন। প্রাইস দিচ্ছি মাত্র পানির দামে 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা অর্গেন্ডি। ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি দিতে পারবেন ভাই?
2.5 গজের সুতি সেলোয়ার হবে, 2.5 গজ সম্পূর্ণ সুতি, পাক্কা 5 হাতে নামাজি অন্য হবে।
সম্পূর্ণ সুতি হবে।
এই ভিডিও যারা আমার আগের কাস্টমাররা যদি দেখা থাকে তারা তো বলবো যে এত কম দামে এখন কেন দিতেছে, আগে কেন দিল না।
আচ্ছা, মানে এগুলো সব হচ্ছে ঈদের পরে ধামাকা অফার।
এটা ঈদের পরের ভিডিও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ ধামাকা অফার, হ্যাঁ কিছু করার থাকবো না। এটা হলো আপনার মাত্র 380 টাকা, পাক্কা 5 হাতের ওড়না। এই যে এটা হলো পাকিজার প্রজাপতি, হ্যাঁ সেম এরকম হবে।
ক্যাটালগে যেরকম ডিজাইন দেখা যাচ্ছে সেম এরকম হবে এগুলো।
এই যে হলো পাকিজার বড় মাল, বড় বডি, বড় বডি।
পাকিজার মধ্যে বড় বডি যারা চান দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে
প্রত্যেকটা বডিতে যে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
প্রাইস মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায় পাকিজা।
2.5 গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে, রং কস 100% গ্যারান্টি হবে।
এই দেখেন ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, 480 টাকা।
এই দেখেন অনেক বড় সড়ো ওড়না। হ্যাঁ, প্রাইস মাত্র 480 টাকা। এই যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন।
দেখেন গর্জিয়াস কালার হবে, এসব কালার গুলো আপনারা দেখলে পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
হ্যাঁ,
দেখেন ভাই, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে?
প্রাইস মাত্র 400 টাকা। এটা চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে, 400 টাকা।
চারটা কালার থাকবে, দাম মাত্র 400 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে।
সম্পূর্ণ সুতি হবে, কাপড়গুলো কিন্তু ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
হ্যাঁ, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। এই দেখেন,
বডির সাথে ম্যাচিং করা হবে, same colour same print,
price মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
ঈদের আগে বেচি এগুলি 420 টাকা, এখন ডিসকাউন্ট অফারে দিব মাত্র 380 টাকা।
3D লোন,
এই দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতি, রং কস 100% গ্যারান্টি, প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
মাত্র 380 টাকা।
2 গজ 4 গিরা সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের ওড়না হবে।
আচ্ছা ওনাটা দেখেন,
এই দেখেন,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা কালার থাকবে, এগুলো
প্রাইস মাত্র 380 টাকা থাকবে, 380 টাকা।
380 টাকা। যারা শুধু চান যে ভাই কম দামি থ্রি পিসের ভিডিও দেন, আজকে ভিডিওটা তাদের জন্য।
এই দেখেন, এই যে পাকিজার মাল, এটা হলো পাকিজা, হ্যাঁ ক্যাটালগ ডিজাইন থাকবো।
দেখেন পাকিজা ক্যাটালগ ডিজাইন থাকবে এগুলো।
এই যে এটা হলো পাকিজার ছোটো বডি, এই যে সাইডে হাতা থাকবে। এই যে এটা প্রাইস, হ্যাঁ হ্যাঁ, তার হলো হ্যাঁ সম্পূর্ণ সুতি, প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
ছোট বডি যারা স্বাস্থ্য কম তাদের জন্য এগুলো সুতি হবে, কিন্তু কালার অনেক সুন্দর হবে এগুলো। অনলি 450 টাকায় পাকিজা থ্রি পিস।
এই যে সামনে পিছনে দেখাই দিই, এই যে এটা ব্যাক পার্টটা, প্রাইস মাত্র সাইডে হাতা থাকবে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এটা ব্যাক পার্ট হবে, এই যে সাইড হবে, এটা হাতার কাপড়, 450 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার থাকবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে, প্রাইস মাত্র 450 টাকা।
আচ্ছা যে ওনাটা দেখেন,
এই দেখেন,
450 টাকায় পাকিজা থ্রি পিস, ছোট বডির গুলো,
প্রাইস মাত্র 450। এই দেখেন Ganga design, হ্যাঁ এই যে Ganga collection,
online viral Ganga collection, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, 420 টাকা।
প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা গঙ্গা। এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। এই যে প্রাইস মাত্র 420 টাকা,
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আর আয়াত পানার পুরা 5 হাত নামাজি ওনা।
প্রাইস মাত্র 420 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420 টাকা।
আড়াই গজের সুতি সেলোয়ার হবে, প্রাইস মাত্র 420 টাকা।
যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ, প্রাইস মাত্র 420 টাকা। এই যে আবা বুটিক, যেটা
আবা বুটিক্স এর মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, ক্যাটালগ ডিজাইন সব।
অনেক সুন্দর কালার ডিজাইন এবং রং কস 100% হ্যাঁ গ্যারান্টি থাকবে এগুলো। এই যে মাল অনেক সুন্দর, আর নিচের প্যানেল করা থাকবে, এরকম প্যানেল করা থাকবে।
দেখেন সবার চয়েসফুল কালার এগুলো, সাদা কালো মিক্স হবে।
এই দেখেন,
নিচের প্যানেলে যে এক কালারের প্যানেল করা থাকবে এগুলো,
হ্যাঁ প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা দিয়ে দিলাম।
400 টাকা মাত্র, সম্পূর্ণ সুতি হবে,
এই যে আড়াই গজের হ্যাঁ সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের এই যে নামাজি ওড়না হবে। এই দেখেন,
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে এবং ওনার দুই মাথায় অনেক সুন্দর করে টার্সেল থাকবে এগুলো।
প্রাইস মাত্র 400 টাকা। হ্যাঁ এই যে এগুলো এমন এরকম কুমকুম বসানো থাকবে এগুলো, মাত্র 400 টাকা।
আচ্ছা মাত্র
অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট, এই দেখেন, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেটের ভিতরে কাজ করা থাকবে।
অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ প্লাস পুরো বডিতে আপনার সুতার ডিজাইন করা হবে।
এই দেন এগুলি সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ সুতা ডিজাইন করা থাকবে। এই যে এটা আপনার এই যে ব্যাকপার্টটা দেখায় যে এগুলি অরিজিনাল হ্যাঁ, জর্জেটের ভিতরে, ঠিক আছে?
ব্যাক পার্টে আপনার প্লেন কাপড় থাকবে এগুলো।
হ্যাঁ, প্লেন কাপড় থাকবে।
আচ্ছা, মাত্র
হ্যাঁ, এগুলি প্রায় দিচ্ছি মাত্র 1100 টাকা। এই দেখেন 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এই যে হ্যাঁ, সম্পূর্ণ দেওয়া আছে।
এগুলো কি ইনারের কাপড় এবং স্যালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে?
এই যে এনার কাপড় এখানে 5 গজ দেওয়া আছে, ঠিক আছে?
5 গজ, এগুলো কিন্তু সফট হবে।
5 গজ দেওয়া আছে, একদম সব ওনাটা দেখছেন গর্জিয়াস কাজের ভিতরে।
বডির সাথে ম্যাচিং করা ওনাটা হবে গর্জিয়াস কাজ করা, পুরা ওনা ভর্তি কাজ হবে এগুলো।
এই যে কাজ হবে, এগুলি দুই সাইডে ডিজাইন করা থাকবে।
এই দেখেন দুই সাইডে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
প্রাইস মাত্র 1100 টাকা, 1100 টাকা।
অনলি 1100 টাকা।
এই যে ইন্ডিয়ান গ্লাক্সির ভিতরে, এই দেখেন, এই দেন,
ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর কাজ হবে, প্লাস পুরো বডিতে আপনার ভরপুর কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, এটা হলো গ্লাক্সি কয়, এটা প্রাইস দিতে পারবেন মাত্র 1600 টাকা, 1600 টাকা, একদম ফিক্সড রেট।
1600 টাকা এটা। এগুলো কি একদম ফিক্সড রেট?
এদের হলো পিছনে জর্জের কাপড়।
ব্যাক সাইডে প্লেন কাপড় হবে এগুলো।
হ্যাঁ, এটা হলো 1600 টাকা। এই যে হলো সেলোয়ারটা দেখেন, এই যে গুণগত মান দেখেন, এই যে সেলোয়ারটা দেখেন ভরপুর কাজ করা, দেখছেন?
দেখেন স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের নিচের প্যানেলে অনেক সুন্দর বোরিং এর কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস পুরা স্যালোয়ার জুড়ে এই যে ছোট আকারের কাজ করা থাকবে এগুলো।
এই যে এগুলো বোরিং এর কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস মাত্র 1600 টাকা। এই দেখেন 1600 টাকা,
অনলি 1600 টাকা। বডি এবং সালোয়ার ভরপুর কাজ এবং ওনাতে ভরপুর কাজ হবে।
ভরপুর কাজ। এই যে উন্নাতে, এই যে এটা উন্নাতে কাট আউট করা, এই দেখেন, এই যে একটা মাল 1600 টাকার দিকে কাস্টমার একটা মাল নিব, মালটা যদি মনের মতো না হয় তাহলে কি হয়?
দেখেন ওনাটা দেখেন পুরা ওনা ভর্তি কাজ হবে, প্লাস দুই সাইডে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা,
দেখেন উন্নাতে কাট আউট, এই দেখেন 1600 টাকা।
যেমন কাজ তেমন দাম। অনলি 1600 টাকা।
এগুলি 3000, হ্যাঁ 3000 3500 টাকা খুচরা বিক্রি হয় এগুলো,
জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ ভরপুর কাজ। আচ্ছা, আপনি মাত্র কত দিতেছেন?
মাত্র 1600 টাকা ফিক্সড রেট, পাইকারি রেট।
1600 টাকা। এগুলো একদম ফিক্সড পাইকারি রেট।
ফকিরের জরি বার্জি লোন, যেটা বার্জি লোন, এগুলো মাত্র পানির দামে দিতেছি মাত্র 440 টাকা, 440 টাকা।
ফকিরের বার্জিলোন, অনেক সুন্দর কালার হবে এগুলো। অনলি 440 টাকা।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে, হ্যাঁ পাক্কা 5 হাতে নামাজি অন্য হবে, মাত্র 440 টাকা, 440 টাকা।
আচ্ছা, ওনাটা দেখান, 440 টাকায় বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে।
হ্যাঁ, এটা হলো প্যাটেল জয়পুরি বলে এটা।
প্যাটেলস জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রিন্টের সালোয়ার হবে।
হ্যাঁ, প্রিন্টেড সেলোয়ার হবে, এটা প্রিন্টেড সেলোয়ার হবে।
আচ্ছা, এটা হবে বডিটা, এটা
হ্যাঁ, এটা বডিটা, এই যে এটা হলো সেলোয়ারটা, হ্যাঁ এটা প্রিন্টেড, আড়াই গজের সুতি সেলোয়ার হবে, এই যে একদম সুতি হবে,
সালোয়ার হবে প্রিন্ট, সুতি হবে একদম। আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
450 টাকা।
450 টাকা।
হ্যাঁ, এই যে পাকিজার ডিজিটাল যেটা লোগো, এই যে পাকিজার লোগো দেখেন, এই দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, পাকিজা সিল দেওয়া থাকবে প্রত্যেকটা বডিতে এবং কালার গুলো দেখে সব চয়েসফুল কালার এগুলো।
প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা পাকিজার ডিজিটাল।
580 টাকা। পাকিজা three piece, স্যালোয়ার কাপড়।
হ্যাঁ, পাকিজার ডিজিটাল এটা সেলোয়ার কাপড় পাকা আড়াই গজ সুতি হবে এক কালারের ভিতরে, আর ওড়নাটা হবে পাক্কা 5 হাতের নামার জন্য।
আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা গর্জিয়াস কালার হবে এগুলো।
প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
ডিজিটাল জমজম, এই দেখেন
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো জমজমের অরিজিনাল জমজম হবে এগুলো।
জমজম, জমজমের অরিজিনাল জমজম, এটা হলো এক গ্রেডের মাল, প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
আড়াই গজের সুতি সেলোয়ার হবে, আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে।
আচ্ছা, ওনাটা দেখান,
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। দেখেন
বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজে ওড়না,
নামার জন্য প্রাইস মাত্র 550 টাকা, 550।
550 টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জমজম কালেকশন, প্রাইস মাত্র 550 টাকা দিচ্ছি।
আচ্ছা, স্যালোয়ার কাপড়
এই এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। এই দেখেন
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা।
ম্যাচিং করা, প্রাইস মাত্র 550। এই যে জমজমের আরেকটা ডিজাইন, ডিজাইন আছে বহুত, আমরা দুই এক পিস করে দেখাইতেছি।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো
আরেকটা ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন, 550 টাকা মাত্র, 100% সুতি।
100% সুতি হবে এগুলো।
এই যে আড়াই গজের সুতি সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে। এগুলি রং কস 100% গ্যারান্টি থাকবে।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা,
এই দেখেন প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এই যে এখন দেখাবো সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটা জামা ওড়নায় সিকোয়েন্স করা আছে।
পুরা বডিতে আপনার ভরপুর কাজ হবে সিকোয়েন্সের।
হ্যাঁ, প্রাইস মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকায়। সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি,
এই যে সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার হবে, সুতি হবে আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে,
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে,
সিকোয়েন্সের কাজ। প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটা হলো ডিজিটালের ভিতরে আড়ি থাকবো, জামা ওড়না আড়ি, হ্যাঁ আড়ি থাকবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আরি কাজের মধ্যেও ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার অল ওভার, হ্যাঁ অল ওভার আড়ি, সামনে পিছনে হাতাতে সব জায়গায় অল ওভার আড়ি।
এটা সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
দেখেন অল ওভার আড়ি হবে। হ্যাঁ, অনেক সুন্দর কালার হবে। প্রাইস মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র অনলি 620 টাকা,
দাম 620 টাকা বাদ 600 টাকা দিয়ে দিলাম, 600 টাকা পিস দিয়ে দিলাম।
একদম 600 টাকা।
জান আড়াই গজ সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো বিবেক, এই যে বিবেকের লোগো, এই যে বিবেকের লোগো, হ্যাঁ বিবেকের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা বডিতে বিবেকের সিল দেওয়া থাকবে।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা।
এটা বিবেকের মাল, এই যে অল ওভার আড়ি, সামনে পিছনে হাতায়।
সামনে পিছে সব জায়গায় ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে ভরপুর আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটা হলো আড়াই গজের সুতি সেলোয়ার হবে, পাক্কা আড়াই গজ, আর উন্নাটা হবে ভরপুর কাজ করার ভিতরে ডিজিটাল প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা।
সালোয়ার কাপড়। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।